বেশিক্ষণ না, আমি এক্ষুনি চলে যাবো। হাই, কে কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও, আমি অনেকক্ষণ লাইভে এসেছি। কে কোথা থেকে দেখছো ঝটপট আমার বলো। ফার্স্ট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানাও। কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করো। দেখো তোমরা লাইক কমেন্ট শেয়ার কিছু না করো তো আমি তো বুঝতে পারছি না কে দেখছো বা কেউ দেখছো না নাকি, আমি বুঝতে পারছি না। তার মধ্যে আমার বেজায় ঠান্ডা লেগেছে, ভালো করে কথা বলতে পারছি না। অডিও ভিডিও ক্লিয়ার আমাকে একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো? বাবা সরি, বাবা ঠান্ডা পড়তে না পড়তে আমার অবস্থা পুরো খারাপ, সবে ঠান্ডাটা স্টার্টিং নিয়েছে। শান্তনু ব্যানার্জি হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা সান্ত্বনা দিয়ে একটু কমেন্ট। আচ্ছা আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, তুমি অনেক পুরনো ভিউয়ার্স, আর সময় ছিল চলে গেছে, নতুন যারা দেখছে চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে আমি বুঝতে পারছি না সে সব কিছু ক্লিয়ার আছে কিনা। গল্প করতে এসেছি, যে কেউ গল্প না করে কেমন লাগে বল। ডিনার কমপ্লিট হয়ে গেছে? কি করেছে স্কট কার্ডটাকে? হ্যাঁ সেটাই। ওর বাবাকে যে একটা ময়শ্চারাইজার একটা এই কিনে আনালাম, কি বলো ওটা, ওই স্ক্রাবার, তো দুটো জিনিস কিনে নিয়েছি, তোমাদের সঙ্গে দেখাই দাও। বেকার বসে আছি, তোমরা কেউ কথা বলছো না। একটা এই মামা আর্থেরটা কিনিয়েছি, আর বডি লোশনটা এটা কিনেছি ভেসলিনের, এই দুটো এখন কিনেছি। আমার যা ঠান্ডা লেগেছে, কালকে বাড়িতে পুজো আছে, সব কিছু জোগাড় করা হয়েছে, জোগাড় করার একটা ব্যাপার আছে।
বাবাকে কেন?
তো ডাকছে কেন আমি বুঝতে পারছি না। আমি ওপরে এইদিকে থাকলে নিচে কেউ ডাকলে আমি শুনতে পাই না।